কাশীদাসী মহাভারত আশ্রমিক পর্ব 07। বিদুরের দেহত্যাগে সকলের বিলাপ এবং ব্যসের সান্ত্বনা দান। বিদুরে লইয়া কান্দিছেন পঞ্চজন। হেনকালে আইলেন মুনি দ্বৈপায়ন। মুনি দেখি প্রণমিল পঞ্চ সহোদর। ক্ষুল্লতাৎ বলি কান্দে সবে উচ্চ ঈশ্বর। প্রবোধিয়া মুনিবর কহেন বচন, অকারণে শোক করে ধর্মের নন্দন। আপনি কি নাহি যান রাজা যুধিষ্ঠির, তোমায় বিদুরে হয় একই শরীর। মাণ্ডব্য মুনির শাপে ধর্ম মহাশয়, বিদুররূপেতে তার ক্ষিতেতে উদয়। তুমি আপনি ধর্ম জানিচ নিশ্চয়, ধর্ম অংশ হও তুমি ধর্মের তনয়। বিদুরের তেজ যেই হইল বাহির, সেইক্ষণে প্রবেশিল তোমার শরীর। কহিলাম তোমারে এ তত্ত্ব সমাচার, শোকমোহ দূর কর ধর্মের কুমার। ব্যাসের বচনে পঞ্চ পাণ্ডুর কুমার, বিধিমতো বিদুরের করেন সৎকার। ধৃতরাষ্ট্রে আসিয়া কহেন সমাচার, মূর্ছিত হইয়া পড়ে অন্নিকা কুমার। আপনি ধরেন তারে ব্যাস মহামুনি, নানা কথা প্রবোধ কহেন ততাবাণী। অন্ধ বলে বিদুর ছাড়িয়া গেল মোরে, তথাপি রহিল মোর পাপ কলেবরে। দুর্যোধন শোক মম হইল পাশরণ, কিরূপে বিদুর শোকে বাঁচিব এখন। বিপরীত শব্দ হইল পুনঃ সেই স্থলে, দেখিবারে বনবাসী আইল সকলে। ধৃতরাষ্ট্র পাশে বসি ব্যাস মহামুনি, প্রবোধ করিয়া কহিছেন তত্ত্বাবাণী। অবধান কর রাজা পূর্বের কাহিনী, দৈত্যভরে পীড়াযুক্ত হইল মেদিনী। ধেনুরূপ ধরি গেল ব্রহ্মার সদন, কান্দিতে কান্দিতে ক্ষিতি করে নিবেদন। দৈত্যভর আর আমি সহিতে না পারি, কি করিব আজ্ঞা দেহ সৃষ্টি অধিকারী। শুনি ব্রহ্মা পৃথিবীরে আশ্বাসী তখন, ক্ষীরোদের তীরে গিয়া সহ দেবগণ। প্রণমিয়া করপুটে করিলেন স্তুতি, তুষ্ট হয়ে প্রত্যক্ষ হইলেন শ্রীপতি। দৈত্য বিনাশিতে যুক্তি করিয়া সৃজন, দেবগণে আদেশেন কমললোচন। নিজ নিজ অংশে সধে হও অবতার, লীলায় করিব ক্ষয় পৃথিবীর ভার। আপনি জন্মিব আমি বসুদেব ঘরে, নাশিব পৃথিবী ভার কহিনু তোমারে। এত বলি স্বস্থানে গেলেন নারায়ণ, দেবগণ সহ ব্রহ্মা গেলেন ভবন। দেবকীর গর্ভে জন্মিলেন নারায়ণ, অনন্ত অগ্রজ তার রেবতী রমণ। ধর্ম অংশ যুধিষ্ঠির ধর্ম অবতার, বায়ু অংশে বৃকোদর পবন কুমার। ইন্দ্র অংশে জন্মিলন বীর ধনঞ্জয়, অশ্বিনী কুমার দুই মাদ্রীর তনয়। অগ্নি অংশে ধৃষ্টদ্যুম্ন পাঞ্চাল নন্দন, লক্ষ্মী অংশে পাঞ্চালী যে বিখ্যাত ভুবন। আপনি আছিলা তুমি গন্ধর্বের পতি, তবপুত্র দুর্যোধন কলির আকৃতি। অপর তোমার পুত্র রাক্ষস সকল, সূর্য অংশে নবীর কর্ণ মহাবল। বসু অবতার ভীষ্ম তব জ্যেষ্ঠতাত, বিদ্যুর আপনি ধর্মশূর নরনাথ। বৃহস্পতি অংশে জন্ম দ্রোণ মহাশয়, রুদ্র অংশে কৃপাচার্য জানিহ নিশ্চয়। চন্দ্র অংশে অভিমন্যু অর্জুন কুমার, কহিনু তোমারে রাজা সর্ব সমাচার।